নমস্কার বন্ধুরা, ক্রিকেট দিগন্তে সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক নতুন অধ্যায়, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয় এবং বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ ও কোচ চন্ডিকা হাথুরুসিংহের মধ্যে চলমান দ্বন্দ্ব নিয়ে। শুরুতেই বলবো এমন একটি ঘটনা যা পুরো ক্রিকেট বিশ্বকে আলোড়িত করেছে। রাওয়ালপিন্ডির এই ম্যাচে ইতিহাস গড়েছে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতন টেস্টে পাকিস্তানকে হারিয়ে নতুন এক যুগে পা রাখল টাইগাররা। প্রথম টেস্টে দশ উইকেটের দারুণ জয় বাংলাদেশের জন্য এটি ছিল একটি গৌরবের মুহূর্ত। সাকিবুল হাসান এবং মেহেদী হাসান মিরাজের বোলিংয়ে বিধ্বংসী পাকিস্তান দল আর মুশফিক রহিমের ব্যাটে ভর দিয়ে বাংলাদেশ গড়ে তোলে এক অবিস্মরণীয় জয়। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলেও বড় ধরনের পরিবর্তন এনেছে। পাকিস্তানকে পেছনে ফেলে ছয়ে উঠে এসেছে টাইগাররা, আর পাকিস্তান নেমে গেছে আট নম্বরে। এই টেস্ট জয় যে আত্মবিশ্বাসের জোয়ার এসেছে তা বাংলাদেশকে ভবিষ্যতে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু এই সাফল্যের মধ্যে রয়েছে কিছু অস্বস্তিকর প্রশ্ন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ স্পষ্ট করে জানিয়েছেন, তিনি কোচ চন্ডিকা হাথুরুসিংহের ভূমিকা নিয়ে সন্তুষ্ট নন। তার মতে হাথুরুসিংহের পুনর্নিয়োগ ছিল একটি বড় ভুল। তিনি উল্লেখ করেছেন, আমি এখনও সেই অবস্থান থেকে সরিনি, আমাকে বোর্ডের সাথে বসে দেখতে হবে আমরা কি Hathurusingha চেয়ে ভালো কাউকে পেতে পারি। ফারুক আহমেদ আরও বলেন, Hathurusingha তার আগের সময় বাংলাদেশকে একটি ধাপ হিসাবে ব্যবহার করেছিলেন এবং পরে নিজের দেশে ফিরে গিয়ে তাদের জাতীয় দলের কোচ হন। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, পঁচিশ জন পরিচালক নিয়ে এমন একটি সিদ্ধান্ত নিতে পারাটা কীভাবে সম্ভব হলো। তার মতে যারা তাকে ফিরিয়ে এনেছেন তারা সম্ভবত ভেবেছিলেন Hathurusingha কোনো জাদুকর। অন্যদিকে Hathurusingha এইসব সমালোচনা পেশাদারির চোখে দেখছেন। যখন তাকে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা হয় তিনি বলেন, নতুন নেতৃত্ব নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে, এটা আমি বুঝি, কিন্তু আমার কাজ হচ্ছে দলকে যতটা ভালোভাবে সম্ভব প্রস্তুত করা। Hathurusingha আরও জানান যে তিনি পাকিস্তান সফরের শেষে ঢাকায় ফিরে বোর্ডের সাথে বসে কথা বলার অপেক্ষায় আছেন। তার ভাষায়, আমি বোর্ডের সাথে কথা বলার অপেক্ষায় আছি, আপাতত আমার সমস্ত মনোযোগ মাঠের ক্রিকেটে। আগামীকাল শুরু হচ্ছে দ্বিতীয় এবং শেষ টেস্ট। প্রথম টেস্টের এই সাফল্যের পরে দ্বিতীয় টেস্টে জয় অথবা ড্র করতে পারলে বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে জয়ের ইতিহাস গড়বে। যদি সেটি হয় তাহলে কি ফারুক আহমেদ তার হাথুরুসিংহকে নিয়ে অবস্থান বদলাবে, তা এখন দেখার বিষয়। তবে এটুকু বলতে পারি, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি রোমাঞ্চকর মুহূর্ত। আপনারা কি মনে করেন Hathurusingha বাংলাদেশ দলের কোচ হিসাবে আরও সময় পাওয়া উচিত? আপনাদের মতামত জানাতে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে ক্রিকেট দিগন্তের পরবর্তী পর্বে। ধন্যবাদ।